আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Maisha Antic Furniture থেকে এবং দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে একটা আপডেট মডেল বেডরুম সেট নিয়ে আসছি আপনাদের মাঝে। তো বেডরুম সেটে কি কি থাকবে আমি বলে দিই। ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, থাকবে একটা তিন ডয়ারের সাইড বক্স, একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার একটা আনকমন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, থাকবে একটা ওয়ার্ডরোব। এ হচ্ছে ফার্নিচার আইটেম। তো ওগুলো আমি বিস্তারিত বলে দিই। এই খাটটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, ঠিক আছে। এটা আপনার আমরা বেশিরভাগ খাটে আমরা ফুল বক্স করে থাকি, যেহেতু খাটগুলো অনেক ওয়েট এবং কি অনেক হাইট হয়, সেজন্য আপনার এটা প্রায় সাড়ে চার ফিটের ওভার পাঁচ ফিটের মতো কাছাকাছি হাইট আছে, ঠিক আছে। এই জন্য আমরা খাটগুলো সম্পূর্ণ ফুল বক্স করার চেষ্টা করি, ঠিক আছে। এবং কি খাটগুলো দেখেন, আমরা এখানে ইয়েলো শিট ইউজ করছি, কাপড়গুলো হচ্ছে আপনার আনকমন একটা নতুন মডেলের কাপড় ইউজ করছি আমরা, তুর্কি ভেলভেট ইউজ করা আছে। এই কাপড়ের কালার যদি আপনারা চেঞ্জ করে নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর এটার মধ্যে আমরা একটা ম্যাট্রেস গিফট দিয়ে দিব, ঠিক আছে। এটা বিছনাগুলো হলো হবে মেহগনি কাঠের। তারপরে হচ্ছে আপনার লেগ সাইডটা দেখেন, লেগ সাইডের মধ্যে আমরা সেম ভাবে ভেলভেটের কাজ করে দিছি। এবং কি আমাদের প্রত্যেকটা খাটের গাড়ি হবে পাকা সাড়ে তিন ইঞ্চির ওভার। অনেকে আছে আপনার সিম্পলের মধ্যে করে না ভাইয়া, আমাদের প্রত্যেকটা খাটের গাড়ি থাকবে চার আঙ্গুলের ওভার থাকবে, ঠিক আছে। তার পাশাপাশি একটা তিন ডয়ারের সাইড বক্স থাকবে। সাইড বক্সটা আমরা খাটের সাথে ম্যাচিং করে ভেলভেট দিয়ে করে দিছি, ঠিক আছে। আর যদি আপনারা কোনো কাস্টমাইজিং করে নিতে চান, এই যে ভিতরে বাইরে সেম ফিনিশিং করতে হবে, এটা থাকবে গর্জন প্লাই। তার পাশাপাশি থাকবে একটা তিন পাল্লা বিগ সাইজের একটা আলমিরা থাকবে। আলমিরাটা আমরা ভেলভেট ওয়ার্ক করে খাটের সাথে ম্যাচিং করে করেছি, ঠিক আছে। মাঝখানে একটা মিরর থাকবে, আপনি চাইলে চার পাল্লা নিতে পারেন, ঠিক আছে। কাস্টমাইজিং করে চার পাল্লা নিতে পারবেন, ঠিক আছে। আমি খুলে দেখায় দিই, এই যে দেখেন, এখানে আপনার হ্যাঙ্গিং সিস্টেম করা থাকবে, এখানে সেল সিস্টেম করা থাকবে, এমনকি প্রত্যেকটা পাল্লা থাকবে পাকা এক ইঞ্চি রবার, ঠিক আছে, এক ইঞ্চি রবার মোটা থাকবে। হ্যান্ডেলগুলো থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ দামি হ্যান্ডেল ইউজ করা আছে, লকগুলো থাকবে সম্পূর্ণ কম্পিউটার লক ইউজ করা থাকবে, ঠিক আছে। এবং কি এই পাশে থাকবে সেল সিস্টেম করা, এবং কি পিছনে থাকবে গর্জন প্লাই ইউজ করা থাকবে। আর এটার মধ্যে আমরা সম্পূর্ণ ইউজ করছি Malaysian processing M D F board use করছি আমরা। আর উপরে আপনার কাপড় চোপড় যাতে আপনার রাখলে দেখা যায়, কাপড় চোপড় বের করার জন্য সেখানেতে আপনার তিনটা স্পট লাইট ইউজ করছি, ঠিক আছে। তার পাশাপাশি এই প্যাকেজের মেইন আকর্ষণ হচ্ছে আপনার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এই পাশে তিনটা ডয়ার আছে, এই পাশে তিনটা ডয়ার আছে, একটা টুল থাকবে, উপরে আরো দুইটা ডয়ার আছে, ঠিক আছে। এখানে আমরা গ্লাস দিয়ে দিছি গ্রুপ কেটে, আপনার ভিতরে কসমেটিক্স আইটেমগুলো রাখলে আপনার দেখা যাবে যে কি রাখছেন। আর ভ্যানিটির মেইন আকর্ষণ হচ্ছে আপনার গ্লাসটা, এটা হচ্ছে আপনার ফিঙ্গার গ্লাস, ঠিক আছে। এই হচ্ছে আপনার ড্রেসিং টেবিলটা। তার পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে। ওয়ার্ডরোবটা অনেকে আছে চারটা ডয়ার দিয়ে একটা ওয়ার্ডরোব করে না, এটা আমরা পুরোটা পাল্লা সহ একটা ওয়ার্ডরোব করছি, ঠিক আছে। এই যে দেখেন পাল্লা সহ একটা ওয়ার্ডরোব করা আছে, পাল্লার ভিতরে হ্যাঙ্গার থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে, ঠিক আছে। আমি একটা ডয়ার খুলে দেখাই দিই, এদিকে আসেন। এই যে দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে থাকবে গর্জন প্লাই, ঠিক আছে? এ হচ্ছে ফুল একটা বেডরুম সেট। এগুলো আমরা তৈরি করছি সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে করা। আর গুণের জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে দশ বছর, ঠিক আছে? দশ বছরের মধ্যে যদি আমাদের কোনো প্রোডাক্ট কালার ড্যামেজ হয় সেটা আমরা নিজ দায়িত্বে কালার করে দিব। আর বিশ বছরের মধ্যে আমাদের যদি কোনো প্রোডাক্ট ঘুণ ধরে সেক্ষেত্রে আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দেবো, ঠিক আছে? এটা মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে, ঠিক আছে? আর এই প্যাকেজের ফুল প্যাকেজের প্রাইস পড়ে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে? এক লক্ষ দশ হাজার টাকা হলে এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন।